সকালের রুটিন, মুরগি সকালে উঠা মুরগিরে বাইর করা, খাবার খাওয়ানো। এই যে সাইডে মুরগিতে মাটি দিয়ে কি অবস্থা করে, এগুলো ফর্সা করতে হয়। এই যে খাবার খাওয়ান লাগে, এগুলোরে খাবার খাওয়ান লাগে, পানি দেওয়ান লাগে, এগুলোরে খাবার খাওয়ান লাগে, পানি দেওয়ান লাগে। এগুলো তাম্বু দিয়ে ঢাকা থাকে, এগুলো আবার উদম করতে হয়। তার ভিতরে থাকে না গ্যাস। এই তিনতলায় ছাদের ভিতরে দেখেন, এই যে লাকড়ি দিয়ে রান্না করতে হয়। এই যে দেখেন আজকে গ্যাস নাই, এই যে আবার রান্না করতে হইতেছে। 2 দিন 3 দিন পর পর এই যে লাকড়ি দিয়ে রান্না করা লাগে। কষ্ট আর কষ্ট। সবাই দোয়া করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। দোয়া করবেন আমার মুরগি সবার জন্য, আমরা যেন সবসময় আমার মুরগি ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ, বাই। দেখেন কি রোদ, এর ভিতরে রান্না করি, কত কষ্ট করে দেখছেন। আজকে ভাত, ডাল আর আলু ভর্তা রান্না হবে। কে কে লাকড়ি দিয়ে রান্না করতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমার অনেক ভালো লাগে রান্না করতে, তাই রান্না করি।